গাইস, প্রথমে আপনারা ইনস্টাগ্রামের এই ভাইরাল ভিডিওটা দেখুন।
ਮੇਰੀ ਨੇ ਲਾਤੇ ਵੈਲੀ ਕਰਨੀ ਨੂੰ ਪਿਆਰ ਨੀ ਤੇ ਟੌਰ ਮੇਰੀ ਦੀ ਗੱਲਾਂ ਕਰਦੀ ਹਰ ਦੂਜੀ ਨਾਰ ਦੀ।
গাইস, ভিডিওটা তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা ডোরেমনের ছবি ড্রয়িং করেছে এবং পেপারটাকে আকাশের উপর দিকে তুলে দিচ্ছে এবং ডোরেমনের যে অরিজিনাল কালারটা সেটা কিন্তু হয়ে যাচ্ছে। ভিডিওটা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর ভিডিওটাতে গাইস দশ মিলিয়ন ভিউজ এসেছে। তো আজকের ভিডিওতে আমরা এটাই ট্রাই করে দেখব কিভাবে এটাকে ড্রয়িং করতে হবে, কিভাবে কাট করতে হবে এবং কিভাবে এরকম একটা আপনারা দেখতে পাবেন সুন্দর দৃশ্য। তো আজকের ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন, আমরা ট্রাই করে দেখব। আমাদের কাছে সবকিছু রেডি রয়েছে, দেখতে পাচ্ছেন পেপার রয়েছে, পেন্সিল রয়েছে। তো প্রথমে আমরা কি করব, একটা ডোরেমনের ছবি ডাউনলোড করে নেব, তারপর এখানে আমরা ড্রয়িং করব, দেন এটাকে কাট করব, তারপর আমরা এই ভিডিওটাকে বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওগুলো এই চ্যানেলে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের হতে পারে, ঠিক আছে? তো প্রথমে আমরা ড্রয়িংটা করব, দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
গাইজ, প্রথমে আমি ডোরেমনের ছবিটা ড্রয়িং করে নেব। একটা মোবাইল থেকে আমি বের করে দেখে দেখে ড্রয়িংটা করে নিচ্ছি। আপনাদেরকেও এরকমভাবে সিম্পলভাবে ড্রয়িংটা করে নিতে হবে ডোরেমনের ছবিটা।
গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট কাজ ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আমি ড্রয়িংটা করে নিয়েছি। আমি ফোন থেকেই মোবাইল একটা ছবি দেখে করেছিলাম, ডোরেমনের এই ছবিটা দেখে ড্রয়িংটা কিন্তু হয়ে গেছে। এরপর এখানে কিন্তু রেড কালার রয়েছে, ইয়েলো কালার রয়েছে, এই কালারগুলো আমরা করে নেব, ঠিক আছে? তো প্রথমে করে নিচ্ছি। গাইস, আমাদের ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে এবং কালার করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা কি করব, আমাদের যে ছবিটা রয়েছে এটা যদি আমরা ভালোভাবে খেয়াল করি, দেখতে পাচ্ছেন ব্লু কালারটা মানে স্কাই কালারটা যেখানে রয়েছে ওই জায়গাগুলোতে কাট করতে হবে। ব্লেড দিয়ে আমরা কাট করব, তার জন্য আমরা ব্লেডটা ইউজ করছি, আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন। মানে বুঝতে পারছেন তো, ব্লু কালারটা স্কাই কালারটা যেখানে রয়েছে ওই জায়গাগুলো আমাদেরকে কেটে বাদ দিতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা কেটে বাদ দিয়ে দিচ্ছি। ফাইনালি গেস এটা আমাদের রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে রেডি হয়ে গেছে। আমি যদি এখানে দেখাই আপনারা কিন্তু জিনিসটা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এটাকে যেমনটা ভিডিওটা ছিল ট্রেন্ডিং ভিডিওটা, মানে আকাশের উপরে, এখন আমরা দেখাবো।